সুখবর, চীনের বিখ্যাত SH-15 howitzer কিনছে বাংলাদেশ সেনাবাহিনী। আর্টিলারি বহর সম্প্রসারণের লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনী চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন China North Industries Group Corporation Limited Norinco থেকে ট্রাক মাউন্টেড স্বচালিত হাউইটজার কেনার পরিকল্পনা করছে, যা চীনের প্রতিরক্ষা শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং পিপলস লিবারেশন আর্মি PLA কে অস্ত্র ও সরঞ্জাম সরবরাহ করে। এই লক্ষ্যে একজন মেজর জেনারেলের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের একটি 7 সদস্যের দল গত 25 মে 4 দিনের সফরে চীনে যেয়ে সেখানে তারা 155 মিলিমিটার SP গান SH-15-এর লাইভ ফায়ারিং মনিটর করেন। এর ম্যাক্সিমাম ফায়ারিং রেঞ্জ 53 কিলোমিটার। 2019 সালে নরিনকোয়ের সাথে একটি চুক্তির পর পাকিস্তান সেনাবাহিনী SH-15 ক্রয় করে। বাংলাদেশ সেনাবাহিনীর এই দলের নেতৃত্ব দেন মেজর জেনারেল মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, যিনি সপ্তম পদাতিক ডিভিশনের জেনারেল অফিসার কমান্ডিং GOC এবং লেবুখালী সেনানিবাসে অবস্থিত বরিশাল এরিয়া কমান্ডার। নরিনকোর অনুরোধে এই সফর করা হয়েছে, যারা 15ই মে একটি চিঠির মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীকে এই লাইভ প্রদর্শনীর জন্য আমন্ত্রণ জানিয়েছিল। SH-15 type vehicle 155 millimetre কামানটি নরিনকোয়ের সর্বশেষ নতুন ভেহিকেল এবং হাউইটজার। এই হাউইটজার বিভিন্ন ধরনের শেল নিক্ষেপ করতে পারে। এছাড়াও হাউইটজারটি একটি স্বয়ংক্রিয় অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থা AFCS দিয়ে সজ্জিত। SH-15 PC এর পূর্ণ ওজন 25 টন, যা যে কোনো মাঝারি ওজনের পরিবহন বিমানের মাধ্যমে পরিবহন করা সক্ষম। এই হাউইটজারগুলি ইলিউশন 78 এর মতো পরিবহন বিমান ব্যবহার করে সহজেই বিমানে তোলা যেতে পারে। SH-15 vehicle mounted হাউইটজারটি একটি সামরিক উচ্চ গতিশীল ট্রাক চ্যাসিস দিয়ে সজ্জিত, যা এটিকে দীর্ঘ দূরত্বের চলাচলের জন্য কার্যকর করে তোলে। হাউইটজারের গুলিবর্ষণের হার প্রতি মিনিটে 4 থেকে 6 রাউন্ড। এর সর্বোচ্চ সড়ক গতি প্রায় 90 কিলোমিটার প্রতি ঘন্টা। আত্মরক্ষার জন্য ট্রাকের ছাদে একটি 12.7 মিলিমিটার ভারী মেশিন গান রয়েছে। ট্রাকটিতে 6 জন গান ক্রু থাকতে পারে। এছাড়া এর ম্যাক্সিমাম ফায়ারিং রেঞ্জ 53 কিলোমিটার।